কালিয়াগঞ্জের শ্রীমতী নদীর ঘাটে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করতে ভিড় জমায় রাত শেষ হতে না হতেই মহালয়ের ভোরে রেডিওতে শোনা যায় মহিষাসুর মর্দিনী কাহিনী অন্যদিকে বিভিন্ন নদীর ঘাটগুলিতে স্নান করার জন্য ভিড় জমায় সাধারণ মানুষেরা এই স্নান অন্যান্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা মহালয়ের পূর্ণ দিনে তর্পণ করার মাধ্যমে পিতৃপুরুষদের আত্মাকে স্মরণ করা হয় ও তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এই দিন দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার জন্য মর্তে আগমন করেন পিতৃপক্ষের অবসান ঘটে ও দেবীপক্ষের শুরু হয় চন্ডী পাঠ করে দেবী দুর্গাকে বরণ করে দুর্গাপুজোর সূচনা করা হয় রবিবার সকাল থেকে কালিয়াগঞ্জের শ্রীমত নদীর ঘাটে পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনায় পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে তিল জল প্রদান করা হয় যাতে সাধারণ মানুষদের সুবিধার্থে নদীর দুটি ঘাট পুরসভার পক্ষ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছিল এদের নদীর ঘাটে উপস্থিত ছিলেন পুরসভার পূর্ব প্রধান রামনিবাস সাহা পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার সহ অন্যান্যরা আর যাতে নদীর ঘাটে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে নদীর ঘাটে পুলিশ মোতায়েন ছিল তর্পণ মানে পিতৃপক্ষের উদ্দেশ্যে জল দেওয়া তর্পণ তর্পণ কথাটার অর্থ অ্যাকচুয়ালি পান তীপ্ত এটার অর্থ হচ্ছে তর্পণ এই তর্পণ প্রত্যেক অমাবস্যায় এই এ ঘাটে হয়ে থাকে এবং প্রত্যেক অমাবস্যায় এখানে যথেষ্ট লোক আসে কিন্তু অন্য অন্যান্য বাড়ির থেকে এবার লোক সংখ্যা অনেক বেশি এই সময়টা করা হয় দেবপক্ষের শেষে যখন পিতৃপক্ষের শুরু আগমন হয় আর কি সেই সময় জন্যই এই দর্পণটা করা হয় কারণ এই সময় পূর্বপুরুষের উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনার জন্য তাদের এই তর্পণ করা হয়ে থাকে তাদেরকে আমরা জল দিই আর কি এটাই হলো এই তর্পণের প্রকৃত অর্থ আমাদের পিতৃপুরুষ যারা প্রয়াত হয়েছেন যারা আজকে আমাদের মধ্যে নেই শ্রাদ্ধের মধ্য দিয়ে বার্ষিক শ্রাদ্ধের মধ্য দিয়ে তাদের প্রতি আমাদের ক্রিয়াকর্ম শেষ হয়ে যায় তারপরে একটা নিয়ম থাকে বাৎসরিকের পরেও যে কর্মটা করা যায় সেটা সাংবাসী ক্রিয়াকর্ম সেটা সবার বাক্ষে সম্ভব হয় না বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী সেই জন্য পিতৃপুরুষের কৃপা লাভের জন্য একটা নিয়ম আছে সেটা হচ্ছে আজকে এই মহালয়ার পূর্ণ তিথিতে ভোরের বেলায় কোনো গঙ্গার তীরে বা পুকুরের ধারে যদি পিতৃপুরুষের উদ্ধারে তর্পণের নিয়ম নীতি অনুযায়ী তাদেরকে তিল গঙ্গা জল অর্পণ করা হয় তাহলে তারা আমাদেরকে অর্থাৎ পুত্র সন্তানদেরকে আশীর্বাদ করেন মূলত এই মহালার পূর্ণ তিথিতে তাদের আশীর্বাদ লাভা লাভের জন্যই নির্দিষ্ট একটা নিয়ম মেনে আমরা এই আজকের দিনে কর্ম ক্রিয়া করি